নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা শুভেচ্ছা। আজ বিশ্ব ধরিত্রী দিবস, সেই উপলক্ষে আমি কিছু আপনাদের সামনে পরিবেশন করব। নিরাপদ ধরিত্রী সবুজ অরণ্য নিশ্চিত করবে দুর্জয় তারুণ্য। আজ বাইশে এপ্রিল বিশ্ব ধরিত্রী দিবস। এক সুন্দর নিরাপদ পৃথিবী গড়তে আজকে আপনার সন্তানকে সচেতন করুন। পরিবেশ রক্ষায় সচেতনতা তৈরিতে প্রতি বছর বাইশে এপ্রিল ধরিত্রী দিবস উদযাপন করা হয়। উনিশশো সত্তর সাল দিবসটি পালিত হয় এবং বর্তমানে আর্থ ডে নেটওয়ার্ক কর্তৃক বিশ্বব্যাপী এদের এ দিবস পালন করা হয়। বর্তমানে একশো তিরানব্বইটি দেশে প্রতি বছর ধরিত্রী দিবস পালিত হয়। যে পৃথিবীতে বাস করি তার কথা ভেবে গাছ না কেটে আরও বেশি করে গাছ লাগানো উচিত, তাতেই আমাদের মঙ্গল। দিন দিন গরম বাড়ছে, বৃষ্টি হচ্ছে না, তাই আমাদের এখন থেকে আরও সচেতন হতে হবে, বেশি বেশি গাছ লাগাতে হবে। তাই আজ আসুন সকলে মিলে আমাদের পৃথিবীকে সুন্দর করে তুলি। পৃথিবী হয়ে উঠুক আর সবুজ ও জীবিত, কেটে যাক সকল জরা ব্যাধি। আজ বিশ্ব ধরিত্রী দিবস, এই উপলক্ষে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। পৃথিবীকে ভালো রাখুন ও নিজেও ভালো থাকুন। ধরিত্রী দিবসের প্রার্থনা, কলমে তারাশঙ্কর দাস বৈরাগী। বিধাতা সৃজিল সজীব ধরণী, রূপে রসে বাসে পূর্ণ, আমরা ধাতার শ্রেষ্ঠ সৃজন করব না তার চূর্ণ। সূর্যের দানে বৃষ্টির গানে মুখরিত এ জগৎ, স্রষ্টা সৃষ্ট স্মৃতি সৃষ্টির বুকে রচিব না কোনো ক্ষত। নদ নদী নালা ঝর্ণা পাহাড় সমুদ্র বনভূমি, মরুপ্রান্তর মুক্ত আকাশ উদার বাতাসে চুমি। প্রতিটি জীবের বাসভূমি এই পিতার ক্ষিতি, মানুষ কেন যে স্বার্থমগ্ন ধ্বংসই তার রীতি। পরিবেশ হোক চিরনির্মল সবুজ শ্যামল ভরা, বস মানুষের তরে এ মহাপৃথিবী বিপুলা বসুন্ধরা। নির্বারিত হোক বৃক্ষছেদন ব্রণ সৃজনেই মতো, দূষণমুক্ত ধরণী বিহনে মানুষ বাঁচবে না তো। কে শক্তিমান মর্ত মানবে মুক্তি মন্ত্র দান, বিনাশ বিভোলে বিষ নির্মূলে সুস্থ অবনী আনো। বিশ্ব ধরিত্রী দিবসটা কবিতা দিয়ে শেষ করব। যে আমাদের জলদান করে, দেয় শস্য দানা, তাকেই আমরা দূষিত করি ফেলে আবর্জনা। মাটিকে আমরা মা বলে ডাকি, মায়ের নামে কবিতা লিখি, লিখি যে কত গান, সেই মা আজ বিদীর্ণ বিষবাণে দেখেও মোদের কাঁদে না পরাণ। তাই আসুন শুধু মুখে নয়, মন থেকে তারে মা বলে ডাকি, জন্মদাত্রীর ন্যায় আচরণ করি। তাই আজ পৃথিবীকে রক্ষা করার দায়িত্ব আমাদের। গাছ লাগিয়ে এই পৃথিবীকে বাঁচান সবাই। আজ ধরিত্রী দিবসে গাছ লাগিয়ে সবুজে ভরে উঠুক আমাদের পৃথিবী, সুস্থ থাকুক আমাদের ধরিত্রী মা।
এবার ধরিত্রী মা, যেহেতু ওটা দিয়ে শেষ করলাম, তাই ধরিত্রী মাতা সুদীপ্ত বিশ্বাসের লেখা কবিতাটা আপনাদের সামনে পরিবেশন করব। সবুজকে তুমি নিয়েছ কেড়ে, নিয়েছ ঊষর ভূমি, আরও আরও বেশি বৃক্ষরোপণ, শস্য শ্যামলা জন্মভূমি। অরণ্য কেটে তুমি গড়েছ খিঞ্জি এ জনভূমি, ফিরিয়ে দাও সে অরণ্য, গড় যোগ্য এ বাসভূমি। দিয়েছ তারে বিষাক্ত ধোঁয়া, পেয়েছ দূষিত বাতাস, বিনা দরকারে নয় বৃক্ষছেদন, এরপর কিনতে হবে শ্বাস। লোভের বশেতে বিল্ডিং গড়েছ, ছুতেই চেয়েছ আকাশ, প্রকৃতির কোলে ফিরতেই হবে বাঁচবার একমাত্র শ্বাস। নিজে স্বার্থে করেছ আঘাত, সয়েছ সে মুখ বুজে, এখন সময় হয়তো আছে, একটু চলো বুঝে সুঝে। ধরিত্রী মোদের মায়ের মতো বুঝবে তুমি কবে, এত সবের করোনা বোঝো, মরবে এবার সবে। ভালো লাগলে বন্ধুরা কমেন্টে জানাবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।